কারণে জুমার দিন দেখা যায় সালাম ফিরাইতে দেরি, আশেকে রাসূল 70% দৌড়া মসজিদ থেকে বার হই জায়গা, জুমার পরে যা আরো 4 রাকাত বাদাল জুমা আছে, খবরও নেই। আপনাদের এলাকায় নাই মনে এরকম? সবাই মনে হয় সুন্নত ফইরা বার হয়। হ্যাঁ, আল্লাহর বান্দারা, কেন বললাম কথাগুলি? আল্লাহ পাক বলে, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয় নামাজ মানুষকে সমস্ত খারাপ কাজ থেকে বিরত রাখে। আপনি বলতে পারেন, হুজুর, নামাজ পড়ে চুরিও করে, নামাজ পড়ে জিনাও করে, নামাজ পড়ে অন্যের ওজনে কম দেয়, আছে না নাই? তাইলে বোঝা গেল, এক নম্বরে নামাজের আগে যে ফরজগুলি ছিল, এগুলি তার দ্বারা আদায় হয় নাই। নামাজ ভঙ্গের কারণগুলি তার মধ্যে আছে, সূরা ফাতিহা হয় না, অন্য সূরা কেরাত পড়ছে, এগুলি হয় না। নামাজ ভঙ্গের 19টা কারণ, এক মধ্যে 1 নাম্বার কারণ হলো নামাজে অশুদ্ধ পড়া। নামাজে কি পড়া? নামাজে অশুদ্ধ পড়া। বলে, হুজুর, নামাজে অশুদ্ধ পড়া, এটা কিতা? আমাদের দেশে একজন এমপি হয়েছে কিছুদিন আগে। এমপি সাহেবের নাম হলো সাকিব আল হাসান। নাম কি? উনি বিসমিল্লাহির রহমানির রহিম সবার মধ্যে কইতেছে, আপনারাও অনেকে শুনছেন, বিসমিল্লাহ রহিম, বিসমিল্লাহ, বিসমিল্লাহ রহিম, মানে বিসমিল্লাহির রহমানির রহিম, এটা পড়ার যোগ্যতাও নাই। এমন লোক যদি সংসদে গিয়া 300 জনের একজন হইয়া আমাদের আইন প্রণেতা হয়, আমি মনে করি এই জাতির কপালে ভালো কিছু আর নাই। আওয়ামী লীগের ভাইয়েরা কি রাগ করবেন নাকি? এই মিয়া, যে ব্যক্তি বিসমিল্লাহ পড়তে পারে না, কানে ধইরা সংসদ থেকে বের করে দেওয়া দরকার। বেটা, তুই কেমন মুসলমান, বিসমিল্লাহ বলতে পারো না? তাহলে বোঝা গেল এই সাকিব আল হাসানকে আমাদের নুরানি মাদ্রাসায় ভর্তি করা দরকার। বেটা, বিসমিল্লাহ শিখ আগে, তারপরে সংসদে যা, ঠিক কিনা বলে? এই কথাগুলি বলার পিছনে একটা কারণ আছে। কারণ আজকে গোবিন্দপুর পশ্চিমপাড়া তালিমুল কোরআন কওমি মাদ্রাসার মাহফিল, আলহামদুলিল্লাহ বলেন। না রাগ হইছে? বলে যে রাগ হইতাম না। প্রথমে কইলাম কিতা হুম্মাম কাদের কিতা কইছে, এখন আবার কোন সাকিব আল হাসান বিসমিল্লাহ কইতে পারে না। ভাই, দ্বীনি এলেম শিক্ষা করা প্রত্যেক মুসলমানের উপরে ফরজ। আরো জোরে কোন ভাই, কি? আরো জোরে বলেন কি? আল্লাহর নবী বলেছেন, তালাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেক মুসলমান নরনারীর উপরে দ্বীনি এলেম শিক্ষা করা ফরজ। আপনি যখন এলেম শিক্ষা কইরা আমল করবেন, শয়তান ধোঁকা দিতে পারবে না। নামাজ পড়বেন, শয়তান ধোঁকা দিতে পারবে না। রোজা রাখবেন, শয়তান ধোঁকা দিতে পারবে না। আপনার যখন এলেম থাকবে না, আমল ঠিক মতো হবে না, আপনি সকালবেলা ঘুম থেকে জাগ্রত হবেন অথবা ঘুমাইতে যাবেন রাত্রে, বয়ানের পরে ঘুমাইতে যাবেন, ঘুমাইতে যাওয়ার সময় দোয়া আছে না নাই? দোয়াটা কি? আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া। হে আল্লাহ, আমি আপনার নামে মৃত্যুবরণ করলাম। আমুতু মানে ঘুমানি না, আমুতু শব্দের অর্থ হলো মৃত্যুবরণ করা, মারা যাওয়া। আমি বলতেছি, আল্লাহ, আমি তোমার নামে মরলাম, ঘুম থেকে জাগ্রত হইয়া আবার আমি আপনি দোয়া করি, আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বাদামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। সমস্ত প্রশংসা ওই আল্লাহর জন্য, যিনি আমাকে মৃত্যু থেকে পুনরায় জীবন দান করছেন। এ মুসল্লিরা, আল্লাহর বান্দারা, আমার ঘুমানির আগের দোয়া আবার ঘুম থেকে জাগ্রত হওয়ার পরের দোয়া মিল আছে না নাই? জোরে কোন, আছে না নাই? আমি ঘুমানির সময় বললাম, আল্লাহ, আমি তোমার নামে মরলাম। ঘুম থেকে জাগ্রত হয়ে বললাম, আল্লাহ, সমস্ত প্রশংসা তোমার জন্য, তুমি আমাকে মৃত্যু থেকে জীবন দান করছো। কারণটা কি? আমি ঘুমাইলাম এই কথা বলি না কেন? ভাইজান, এনতে কয়েলটা নিয়ে যেতে হবে। এখানে কয়েল আছে, মানে একদম সরায়, এখানে রাখা যাবে না, নিচে একদম ওই দিকে দেন। তাহলে আমার ঘুমানির আগের দোয়া, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া। কি বললাম? যে আল্লাহ, আমি আপনার নামে মৃত্যুবরণ করলাম। কার নামে? আপনার নামে ঘুমাইলাম, এ কথা বলছি? যদি ঘুমাইতাম বলতাম, তাহলে বলতাম, আল্লাহুম্মা বিসমিকা আনুমু ওয়া আহইয়া। আনুমু শব্দের অর্থ ঘুমানি, আর আমুতু শব্দের অর্থ হলো মৃত্যুবরণ করা। আমি বললাম, আল্লাহ, তোমার নামে মৃত্যুবরণ করলাম, ঘুম থেকে জাগ্রত হইয়া আবার দোয়া পড়লাম, আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বাদামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। সমস্ত প্রশংসা ওই আল্লাহর জন্য, যিনি আমাকে মৃত্যু থেকে পুনরায় জীবন দান করছেন। কারণটা কি? ঘুমানোর সময় বললাম আপনার নামে মরলাম, ঘুম থেকে জাগ্রত হয়ে বললাম আপনার প্রশংসা, যেহেতু আপনি আমাকে মৃত্যু থেকে জাগ্রত করছেন। কারণটা কি? কারণ হলো সূরা জুমারের এক আয়াতে আল্লাহ তাআলা বলে, বান্দা, তুমি যখন ঘুমাও, তোমার রুহুটা বাহির হইয়া আমি আল্লাহর কাছে চলে আসে। আমি আল্লাহ সকালবেলা যার রুহুটা ফেরত দেই, সে আবার ঘুম থেকে উঠে, যার রুহুটা আমি আল্লাহ আটকাইয়া দেই, সে আর ঘুম থেকে উঠতে পারে না, ঘুমের মধ্যে মারা যায়। এমন ঘটনা আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? আমার কলেজের নিকটে বাইরা মোহাম্মদ আরিফ কলেজ, কলেজের নিকটে বাইরা সরকার বাড়ি, কলেজ ভবনের পাশে আলিফ মিয়া নামক এক ব্যাংক কর্মকর্তা, জনতা ব্যাংক জাফরগঞ্জ শাখার কর্মকর্তা, ওনার স্ত্রী আমার কলেজ কমপ্লেক্সের ভিতরে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষিকা। আল্লাহর বান্দি, ওনার মেয়ে আসছে নাতনিকে নিয়ে, এক রুমে ঘুমাইছে, স্বামী আর এক রুমে ঘুমাইছে। আলেফ মিয়ার কোনো রোগ নাই, ব্যারাম নাই, পীড়া নাই, অসুখ নাই, বিসুখ নাই, ভালো মানুষ ঘুমাইছে। সকালবেলা ফজরের আজান যখন হইছে, ওনার বিবি প্রাইমারি স্কুলের শিক্ষিকা, ওই স্বামীর রুম দিয়া অজুখানায় যাওয়া লাগবে, উনি নামাজ পড়বে, অজুখানায় যাইতেছেন, স্বামীর রুমের লাইটটা অফ করা। উনি হঠাৎ করে লক্ষ্য করলেন ওই মহিলার পায়ের মধ্যে মানুষ লাগছে, মানুষের শরীর লাগছে। ওই মহিলা চিন্তা করলো, ব্যাপার কি, আমার স্বামী তো ওই খাটের উপরে শুইছে, নিচে কে লাগলো, কারণটা কি? লাইটটা জ্বালাইয়া নজর করে তাকাইয়া দেখে তার স্বামী আলেফ মিয়া ফ্লোরের মধ্যে পড়া, পায়ের মধ্যে ধরিয়া নাড়া দিছে, দেখে মাথা পর্যন্ত গোটা দেহটা নড়তেছে। কখন ঘুমের মধ্যে মরিয়া কাষ্ঠ হয়ে রয়েছে, কোনো খবর নাই। আল্লাহর কসম, ওই আলেফ মিয়ার কোনো রোগ নেই, ব্যারাম নেই, পীড়া নাই, অসুখ নাই, বিসুখ নাই, সুস্থ মানুষ। এশার নামাজের পরে ঘুমাইছে, ফজরের সময় দেখে ওই আল্লাহর বান্দা দুনিয়ার মধ্যে নাই। তার মানে আল্লাহ তাআলা দেখাইয়া দিল, তুমি যে ঘুমাইছো, রুহ আমি আল্লাহর কাছে আসছে, আমি আল্লাহ রুহটা আটকাইয়া দিছি, ওঠার মতো ক্ষমতা আর কারো নাই। কথা কোন ঠিক না বেঠিক? এজন্য আমি আর আপনি ঘুমাইলাম, এই দোয়া পড়ি না, আল্লাহুম্মা বিসমিকা আনুমু, এই দোয়া পড়ি না, বরং বলি, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া। আল্লাহ, আমি তোমার নামে মৃত্যুবরণ করলাম, ঘুম থেকে জাগ্রত হইয়া আবার বললাম, সমস্ত প্রশংসা তোমার জন্য, যেহেতু তুমি আমাকে মৃত্যু থেকে পুনরায় জীবন দান করছো। শয়তান কয়, ঘুমানোর সময় ধোঁকা দিতে পারলাম না, ঘুম থেকে জাগ্রত হওয়ার পরও ধোঁকা দিতে পারলাম না, ঠিক আছে, বাথরুমে যাওয়ার সময় ধোঁকা দিয়ালাম। কোথায়? টয়লেটে যাওয়ার সময় ডাইন পা আগে দেওয়ামু, কিন্তু না, আল্লাহর বান্দা বাথরুমে যাওয়ার সময় বাম পাওটা আগে দিয়া, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। শয়তানে কয়, পারলাম না। কথা কন ঠিক না বেঠিক? শয়তানে কয়, ঠিক আছে, বাইর অনের সময় ধোঁকা দিয়ালামু, বাইর হওয়ার সময় ডাইন পাওটা আগে দিয়া দোয়া পড়া লাইছে, আলহামদুলিল্লাহিল্লাযী আযহাবা আন্নিল আযা ওয়া আফানি। আর ধোঁকা দিতে পারে নাই। চিন্তা করে, অজু করণের সময় ধোঁকা দিয়া অজুটা নষ্ট করে দিব। হে এবার পকেটের থেকে মেসওয়াকটা বাইর কইরা কয়, বিসমিল্লাহির রহমানির রহিম। মেসওয়াক করতেছে। মেসওয়াক করা কি? আরো আস্তে কন, আরো জোরে কন। ব্রাশ করন না মেসওয়াক?
মেসওয়াক করার পরে এবার আল্লাহর বান্দা ওযু করবে, দোয়া পড়তেছে। ওযুর দোয়াটা কি? বিসমিল্লাহিল আলিয়্যিল আযীম, আলহামদুলিল্লাহি আলা দীনিল ইসলাম, আল ইসলামু হাক্কুন ওয়াল কুফরু বাতিল, আল ইসলামু নূরুন ওয়াল কুফরু যুলমা। শয়তানে কয়, পারলাম না ধোঁকা দিতাম, ঠিক আছে, কুলি করণের সময় ধোঁকা দিয়ালাম। কুলি করণের সময় দোয়া আছে না নাই? জোরে কন। এরপরে কয়, না, আল্লাহর বান্দা দোয়া ফইড়া লাইছে। এবার কয়, নাকে পানি দেওয়ানোর সময় ধোঁকা দিয়ালামু। আল্লাহর বান্দা, আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া কাসরাতি তিলাওয়াতি কিতাবিকা ওয়া কাসরাতি সালাতি আলা হাবিবিকা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই দোয়া ফইড়া কুলি করছে, ধোঁকা দেওয়ার কোনো সুযোগ নাই। এবার নাকে পানি দেওয়ার সময় ধোঁকা দিব, পারে নাই। আল্লাহুম্মা আরিহনি রাইহাতাল জান্নাতা, আল্লাহর বান্দা দোয়া পড়ছে, আর ধোঁকা দিতে পারে নাই। কয়, ডাইন হাত ধোয়ানোর সময় ধোঁকা দিয়ালামু। আল্লাহর বান্দা কয়, আল্লাহুম্মা আতিনি কিতাবি বিয়ামিনি ওয়া হাসিবনি হিসাবান ইয়াসীরা। আল্লাহু আকবার। শয়তানে কয়, বাম হাত ধোয়ার সময় ধোঁকা দিব, বাম হাত ধোয়ার সময় আল্লাহুম্মা লা তুতিনি কিতাবি বিশিমালি ওয়ালা মিন ওয়ারাই যহরি, আর ধোঁকা দিতে পারে নাই। এবার শয়তানে কয়, অসুবিধা নাই, মুখটা ধোয়ানোর সময় ধোঁকা দিয়ালামু। আল্লাহর বান্দা কয়, আল্লাহুম্মা বাইয়িদ ওয়াজহি বিনুরিকা ইয়াউমা তাবিয়াদ্দু wujuhu আউলিয়াইক, আর ধোঁকা দিতে পারে নাই। শয়তানে কয়, অসুবিধা নাই, মাথা মাসে করার সময় ধোঁকা দিয়ালামু। শয়তানের ওইখানেও সফল হয় নাই। আল্লাহর বান্দা মাথা মাসে করার সময় দোয়া পড়ছে, শয়তানে কয় অসুবিধা নাই, কান মাসে করার সময় ধোঁকা দিব, শয়তানে সুযোগ পায় নাই। আল্লাহর বান্দা, আল্লাহুম্মা আরিহনি রাইহাতাল জান্নাতা ওয়া আনতা আন্নি, আল্লাহু আকবার। আল্লাহর বান্দা দোয়া পড়ছে, এবার কয় গার মাসে করার সময় দোয়া ধোঁকা দিয়ালামু। আল্লাহর বান্দা কয়, আল্লাহুম্মা ফুক্কা রাকাবাতি মিনান নার, আল্লাহ তুমি আমার গর্দানকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর বান্দা দোয়া পড়ল, ধোঁকা দেওয়ার সুযোগ নাই। এবার কয় ডাইন পাও ধোয়ার সময় ধোঁকা দিয়া অজুটারে নষ্ট করে দিমু, যাতে তার অজুটা ঠিক মতো না হয়। আল্লাহর বান্দা কয়, আল্লাহুম্মা সাব্বিত কদামাইয়া আলা সিরাতিল মুস্তাকিম, ধোঁকা দিতে পারে নাই। এরপরে কয় বাম পা ধোয়ার সময় ধোঁকা দিয়ালামু। আল্লাহর বান্দা বাম পা ধোয়ার সময় আবার দোয়া পড়ছে, পারে নাই ধোঁকা দিত। এবার আবার অজু শেষ কইরা শাহাদাত আঙ্গুল উঁচু কইরা আসমানের দিকে তাকাইয়া আল্লাহু আকবার কালেমা পড়তে আছে। শয়তানে কয় অসুবিধা নাই।